ছিলাম যে আজকে আলোচনার ভিত্তিতেই আসিফ নজরুল সাহেব মাননীয় আইন উপদেষ্টা তিনি আমাদের একটা সিদ্ধান্ত জানাবেন, কিন্তু তিনি কোনো সিদ্ধান্ত তো বটেই, কোনো মানে আমাদেরকে আশার বাণীও খুব একটা দেখাতে পারেন নাই। তো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, তাদেরকে নিষিদ্ধকরণ, তারপর বিচার নিশ্চিতকরণ এবং আহত এবং শহীদ পরিবারের পুনর্বাসন ক্ষতিপূরণ নিশ্চিত করার লক্ষ্যে আমরা খুব শীঘ্রই রাজপথে মোকাবেলা করে আমরা এই দাবিগুলো আমরা আদায় করবো। আর আবারও একটু সংশোধনী দিচ্ছি, আপনারা অনেকে প্রচার করতেছেন যে 90 কার্য দিবসের মধ্যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি করছি, বিষয়টা সত্য নয়। আমরা বলছি যে দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আর 90 কার্য দিবসের ভিতর বিচার নিশ্চিত করবে। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই গভর্নমেন্টের উপর আস্থা রেখে 8 মাস অপেক্ষা করেছি, আমরা 8 সেকেন্ড অপেক্ষা করতে চাই না। আমরা এখনই এবং দ্রুততম সময়ের মধ্যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা চাই।
আপনাদের সব অ্যালায়েন্স রেডি, আপনারা কবে নাগাদ মাঠে নামবেন?
যে আমরা আজকে ফর্মাল প্রক্রিয়া হিসেবে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি, আমরা খুব শীঘ্রই আমরা বারবার বলেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধনকে বাতিল করতে হবে। আমাদের দাবিগুলো আমরা আজকেও আসিফ নজরুল সাহেবের কাছে আমরা উপস্থাপন করেছি। আমরা আলাপ আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পেরেছি যে এর আগেও আপনারা দেখেছেন মাহফুজ আলম সাহেব তার স্পিচে বলেছিলেন যে ইন্টারন্যাশনাল সংস্থাগুলো, বিভিন্ন এম্বাসিগুলোর পারমিশন ছাড়া, মানে আলাপ আলোচনা ছাড়া তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবেন না। আবার আমরা আজকে আলাপ আলোচনার মধ্যে আমরা যেটা বুঝতে পেরেছি যে সরকারের পক্ষ থেকে তারা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে মানে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে প্রশ্নের মুখোমুখি না হওয়ার চিন্তা করে বা তাদের রেপুটেশন খারাপ হতে পারে, তার প্রশ্নের মুখোমুখি হতে পারেন, কোনো কোনো এম্বাসি তাদেরকে প্রশ্ন করতে পারে, এই ধরনের আশঙ্কায় তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছেন না। এবং এই কারণেই তারা প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত তিনি জানিয়ে দিয়েছেন। আপনারা দেখেছিলেন যে ঈদের আগে তারা এই সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা গভর্নমেন্টের নেই। তা আমরা মনে করি যে সরকার এই সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে একটা গণবিরোধী সিদ্ধান্ত নিয়েছে, এটা সম্পূর্ণ অন্যায্য সিদ্ধান্ত। কারণ যে আওয়ামী লীগের হাতে 2000 শহীদের রক্ত মাত্র এক মাসের ব্যবধানে ঝরেছে, যে আওয়ামী লীগের হাতে 31,000-এর অধিক ছাত্র জনতা মাত্র এক মাসের মধ্যে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যে আওয়ামী লীগ শাপলা গণহত্যা সংগঠিত করেছে, যে আওয়ামী লীগ পিলখানা হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যে আওয়ামী লীগ 26শে মার্চে মোদী বিরোধী আন্দোলনে গণহত্যা চালিয়েছে, যে আওয়ামী লীগ আপনার 2.5 ফেব্রুয়ারিতে গণহত্যা চালিয়েছে, 11 লক্ষ কোটি টাকা বেশি টাকা পাচার করেছে, আমরা মনে করি সেই আওয়ামী লীগের বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার নাই। এবং 5 আগস্ট জনগণ রায় দিয়ে দিয়েছে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি করার অধিকার নাই। সুতরাং গভর্নমেন্টকে অনতিবিলম্বে কাল বিলম্ব না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা 8 মাস অপেক্ষা করেছি, আমরা আর 8 সেকেন্ড অপেক্ষা করতে চাই না। আমাদেরকে দ্রুততম সময়ের ভিতরে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি সেটি তারা না করেন, আমরা যেটি আজকে আলাপ আলোচনার মধ্যে দিয়ে বুঝতে পেরেছি যে একটি গণ আন্দোলন গড়ে তোলা ছাড়া এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়। সরকারকে 24শে জুলাইয়ের মতো আরেক জুলাই গড়ে তুলে এই গভর্নমেন্টকে বাধ্য করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং বিচার নিশ্চিতের ক্ষেত্রে। আপনারা জানেন, আমরা শহীদদের নিকট, আহতদের নিকট কমিটমেন্ট করেছিলাম যে আমরা শহীদের প্রতিটি ফোঁটা রক্তের বদলা নিব, প্রতিটা ফোঁটা রক্তের হিসাব নেব। আমাদের হয়তো অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো সামর্থ্যের অনেক ঘাটতি আছে, স্বার্থের অনেক ঘাটতি আছে, কিন্তু আমরা একটা কথা স্পষ্ট ভাষায় বলতে পারি, আজকে এখানে যারা আছি এবং আমরা বিগত দিনে যারা আন্দোলন পরিচালনা করেছি, আমাদের কারো শপথের কোনো ঘাটতি নাই। শহীদদের প্রতি আমরা যে কমিটমেন্ট করেছি, সেই কমিটমেন্টের প্রতি আমাদের কোনো ঘাটতি নাই এবং আমাদের আত্মবিশ্বাসের কোনো ঘাটতি নাই। আমরা আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যগুলোকে একত্রিত করে আমরা খুব শীঘ্রই মাঠে কঠোর কর্মসূচি নিয়ে আন্দোলনে আসবো এবং আন্দোলনের মাধ্যমে রাজপথে মোকাবেলা করে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে বাধ্য করব। আপনারা জানেন, আমাদের সাথে ইতিমধ্যে আমরা যারা যে এই আন্দোলনটা যারা ঐক্যমত্য হয়ে গঠন করেছি, July Revolutionary Alliance, Anti-Fascist Coalition, SAT, পুসাব, পুনাব, তারপর হচ্ছে উত্তরা কেন্দ্রিক যারা আন্দোলন করেছেন, রামপুরা বনশ্রী কেন্দ্রিক যারা আন্দোলন করেছেন, যারা আপনার যাত্রাবাড়ি সিদ্ধিরগঞ্জ কেন্দ্রিক আন্দোলন করেছেন, মোহাম্মদপুর কেন্দ্রিক যারা আন্দোলন করেছেন, তাদের উল্লেখযোগ্য সংখ্যক গ্রুপকে আমরা কানেক্ট করেছি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনার ঢাকা কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সহ আমরা ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়কে ইতিমধ্যে কানেক্ট করেছি এবং আমরা বসে একটা আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে এই গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলনকে আমরা সফল করবো। আমরা খুব শীঘ্রই আমাদের কর্মসূচি ঘোষণা করবো এবং আমরা আমাদের কর্মসূচি বিষয়ে আপনাদের।
আজকে আলোচনার বিষয়।